আরেকটা চিঠি তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা থেকে লিখে পাঠিয়েছেন, পূর্ব বর্ধমান, কালনা থেকে তাপস কুমার ঘোষ। যে যে দেশেতে ধনধান্য পুষ্প ভরা, যে দেশে ভাইয়ের মায়ের স্নেহ সিঞ্চন, যে দেশ সূর্যের এক নাম, যে দেশ বীর বিপ্লবীদের বিজয় গাথা, সে দেশ ভারতবর্ষ, সে দেশ আমার গর্ব। কবির ভাষায়, এ দেশ আমার গর্ব, এ মাটি আমার কাছে সোনা, এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাধ, সহস্র বাসনা। এখানেই আমরা দেখতে পাই নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মধ্যেও ঐকান্তিক ঐক্য, অখণ্ডতার নিদর্শন। ধর্ম বিভেদ বিষকে হাতিয়ার করে মাঝে মাঝে নাগিনীরা বিষাক্ত নিঃশ্বাস নির্গমন করলেও এদেশে সর্বধর্ম সমন্বয়ের অটুট ঐতিহ্য আজও বাহিত হয়ে চলেছে। কারণ এ যে পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পবিত্র দেশ, এখানে শিব জ্ঞানে জীব সেবক বিশ্ববিবেকের বাণী বাহক বিশ্ববন্দিত বিবেকানন্দের দেশ। এদেশ অসংখ্য কবি কোকিলের কাকলি মুখরিত। তাই তো স্বদেশের সান্নিধ্যপ্রিয় কবি দ্বিজেন্দ্রলাল রায় যথার্থই বলেছেন, এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এদেশ মাটির মমতা মাখা কৃষক কুলের দেশ, যাদের মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আবার এদেশই কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামসের দেশ, যারা চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি মহাকাশে পাড়ি দিয়ে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন প্রদান করেছেন। এই সুমহান দেশের সুনাগরিক হিসেবে জাহ্নবী জলে অঞ্জলি দিতে আনত হই, নত হয়ে মাতৃভূমির মৃত্তিকা ললাটে লেপন করে গুনগুন করি, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। ধন্যবাদ আনতে তাপস কুমার ঘোষ।